আমার ফার্স্ট Vlog ভিডিও, তো কেমন হবে আমি ঠিক জানি না, ফার্স্ট টাইম করছি। তো সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি কেমন হয়েছে পুরোটা দেখো, স্কিপ না করে, আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমরা তার আগে আমি কিছু বলি যে আমি তোমাদেরকে কী নিয়ে ব্লগ করছি বা কী জানাতে চলেছি। আমরা সকলেই বেল্লপত্তর নাম জানি বা চিনি। মহাদেবের পুজো হয় বেল্লপত্র দিয়ে। তো ওই বেল্লপত্র মহাদেবের, বেল্লপত্র ছাড়া মহাদেবের পুজো অসম্পূর্ণ থাকে। তো ওই বেল্লপত্র কী গাছে হয়ে থাকে আমরা দেখি সকলেই, কিন্তু ওটা কীভাবে হয়, যেমন ফুলের প্রথমে কুঁড়ি হয়, তারপর সেটা আস্তে আস্তে ফোটে, আমরা সেটা দেখেছি বা জানি সকলেই ছোটো থেকে বড়। কিন্তু বেল্লপত্র প্রথম থেকেই আমরা দেখি যে পাতাগুলোই মানে হয়ে রয়েছে বড় বড়, কিন্তু ওটা মানে কবে নতুন মানে ছোটো থেকে কীভাবে হলো, মানে শুধু কি পাতাগুলোই হয় নাকি কুঁড়ি থেকে পাতা হয়, আমরা সেগুলো সম্বন্ধে কিছু জানি না। বা কেউ যদি জেনে থাকো তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমরা এইসব ব্যাপারে জানতামও না, তো সেইটার ব্যাপারেই আমি তোমাদেরকে আজকে দেখাবো যে বেল্লপত্র কীভাবে প্রথম দিন থেকে বড় অবধি হচ্ছে। তো চলো দেখা যাক। এখন যেটা দেখাতে চলেছি এই ভিডিওর ফার্স্ট এইটা দেখো, আমি এটা ফার্স্ট ডে এই পাতাগুলো এইভাবে মুড়েছিল একটা বলের মতন ঠিক। এগুলো আমি প্রথম যেদিন বেলপাতা তুলতে গিয়েছিলাম তো দেখেছিলাম এই পাতারগুলো একটা কুঁড়ি কুঁড়ি হয়ে রয়েছে। তো আমি দেখে ভাবলাম যে এগুলো হয়তো পোকা ধরেছে পাতাগুলোর মধ্যে, কিন্তু না, আমি তারপর ভালো করে লক্ষ্য করলাম যে ওই পাতাগুলোই হয়ে রয়েছে, ওগুলো থেকেই পাতাগুলো হচ্ছে। তো ওটা ফার্স্ট ডে। এবার দেখো নেক্সট ডে এই পাতাগুলো হয়েছে, মানে ওখান থেকে পাতাগুলো খুলেছে হালকা এটা। তারপর দেখো লাস্ট ডে এইগুলো আমি দেখলাম পুরো পাতাটা ফুল ফুল মানে খুলে গেছে। তো এইটা দেখে আমি প্রচুরই অবাক হয়ে গেছিলাম এবং ভালোও লেগেছিলো। ফার্স্ট টাইম আমি এরকম কিছু একটা অদ্ভুত জিনিস দেখলাম, তো আমি সেটা খুশিটা চেপে থাকতে পারিনি। তো মাকেও দেখিয়েছিলাম, মা দেখে তো মাও অবাক হয়ে গেছিলো যে মাও কোনো দিন দেখেনি বললো। তাই আমি ভিডিওটা করে রেখেছিলাম অনেক দিন আগেই, এডিট করা হয়নি, তাই আজকে পোস্ট করলাম। তো তোমরাও কেউ যদি এরকম দেখে থাকো তো আমাকে জানিও, আর না দেখে থাকলেও আমাকে জানিও। যার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে বা জানতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই একবার অবশ্যই কমেন্টে হর হর mahadev লিখতে ভুলো না। টাটা।